তো হেলমেট কই ওর মাথায়?
ওই যাচ্ছে গাড়ি গেছে ওই যদি।
ও হেলমেট কই ওর? দাও, ওর বাড়িতে হেলমেট কই? তোমার হেলমেট কই? ওই দোকানে যাওয়া যায়, যাও।
ঠিক আছে, এরপর হেলমেট পরে বেরোবো।
যাও, এর জন্য বেশি
স্যার, উনি কি বলতে পারে যে ছেড়ে দেন এই জায়গায় বাসা?
না।
ওরা তুমি রিকোয়েস্ট করতে পারো, রিকোয়েস্ট করতে পারো ভাই, যা।
আপনি কি প্রমাণ করতে পারেন না?
এই ধরো, ক্যামেরা ধরো, এটা ধরো, কানের মধ্যে বাড়ি। আচ্ছা, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো ড্রাইভিং করতেছেন, হেলমেট নাই, আবার কানের মধ্যে আমি হেডফোন লাগাই রাখছেন। হ্যাঁ, কে কানে বাতাস যায় এই জন্য রাখছেন কান বন্ধ করে, এই যে শব্দ না শুনতে পারে যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, এটা কি জানেন?
এমনি রাখছি, কানে বাতাস হচ্ছে, কানে বাতাস হচ্ছে। না, কান বন্ধ না স্যার, কান ঠিক আছে স্যার।
অ্যাক্সিডেন্ট করলে কার ক্ষতি হবে? আপনারই ক্ষতি হবে।
জি স্যার।
আপনার কাগজপত্র কই?
কাগজপত্র আছে স্যার বাসায়। আপনার বাসায় যে রাইফেল ক্লাবের সামনে, রাইফেল ক্লাবের সামনে।
বাসায় কেন? কোথায় বাসা? কোথায়?